সেই ২০১৯ সালের এপ্রিল মাসে শেষ হয়েছিল Game of Thrones season 8। এরপর গত ৭টি বছর ধরে দুনিয়ার সবচেয়ে জনপ্রিয় এই টিভি সিরিজটির এন্ডিং নিয়ে ফ্যানদের মাঝে বিভিন্ন রকম থিওরি প্রচলিত আছে। এর কারণ মূলত দুইটি। প্রথমত, D&D নামক এই দুই মহাগর্ধব রাইটারের স্টুপিড রাইটিং, যারা গেম অফ থ্রোনসের শেষটা ঠিকমতো মেলাতে পারেনি। দ্বিতীয়ত, গল্পের বুড়ো জাদুকর জর্জ আর আর মার্টিন বিগত ১৫ বছর ধরে তার পরের বইটি লিখে শেষ করতে পারেননি। এই কারণে আমাদের মতো অনেক এনথুজিয়াস্টিক অডিয়েন্স আমরা নিজেরাই বিভিন্ন রকম জিওটি ফ্যান থিওরি বের করে a song of ice and ফায়ারের মহাদুনিয়াটির বিভিন্ন বিষয়ে সলভ করার চেষ্টা করছি। যে কয়েকটি স্পেসিফিক বিষয় নিয়ে ফ্যান থিওরি সবচেয়ে বেশি প্রচলিত তার মধ্যে একটি হলো, সিরিজে যেমনটা দেখানো হয়েছে হোয়াইট ওয়াকাররা আসল ভিলেন নয়, আসল ভিলেন হলো ব্র্যান the broken. আমি অলরেডি এই নিয়ে একটা ডিটেলস ভিডিও বানিয়েছি। আজকে যে ফ্যান থিওরিটি নিয়ে আলোচনা করব সেটা স্পেসিফিক ব্র্যান্ডকে নয়, বরঞ্চ থার্ড আইড রেভেনকে ভিলেন হিসেবে প্রমাণ করার জন্য একটা নতুন দৃষ্টিকোণ তুলে ধরবে এবং হোয়াইট ওয়াকাররা যে আসলে গল্পের ভিলেন নয়, বরঞ্চ গেম অফ থ্রোনসের দুনিয়ার আসল ভিকটিম, এই বিষয়টির দিকে আলোকপাত করবে। তো চলুন শুরু করা যাক। তবে তার আগে এক্ষুনি ভিডিওতে একটা লাইক ঠুকে দিন প্লিজ, যেন বাংলা ভাষী সমস্ত গেম অফ থ্রোনস ফ্যানদের নিকট ইউটিউব অ্যালগোরিদম এই ভিডিওটি রেকমেন্ড করে। জর্জ আর আর মার্টিন তার মূল বইয়ে আনডেড আদার্সদের জন্ম কিভাবে হয়েছে সেটা স্পেসিফিক উল্লেখ করেনি, কিন্তু সিজন 6-এ সিরিজ মেকাররা হোয়াইট ওয়াকারদের জন্ম বিষয়ে বেশ স্পষ্ট ইতিহাস তুলে ধরেছেন। আমি হোয়াইট ওয়াকারদের অরিজিন নিয়েও একটা ডিটেলস ভিডিও বানিয়ে রেখেছি অলরেডি, I button এবং ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে। এখানে আমি সংক্ষিপ্ত করে বলে দিচ্ছি। শত সহস্র বছর আগে ওয়েস্টারোসে যখন ফার্স্ট ম্যানদের আগমন ঘটে, তারা এই অঞ্চলের আদি বাসিন্দা চিলড্রেন অফ ফরেস্টের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। কারণটা তো অবভিয়াস, মানুষের দল যেখানে গিয়েছে সেই স্থানটিকে দখল করার জন্য যুদ্ধ বিগ্রহ শুরু করেছে। চিলড্রেন অফ ফরেস্ট মানুষের বিরুদ্ধে লড়াই করার জন্য তাদের একজনকে ধরে উইয়ারউড গাছের সাথে বেঁধে বুকে মন্ত্রপ্রুত ড্রাগন গ্লাস ঢুকিয়ে white walker নামক এই আনডেড প্রাণীদের জন্ম দেয়, যারা প্রথম দিকে চিলড্রেন অফ ফরেস্টের হয়ে মানুষের বিরুদ্ধে যুদ্ধ করে। কিন্তু কিছুদিন পরে চিলড্রেন অফ ফরেস্টের কন্ট্রোল থেকে মুক্ত হয়ে সকল জীবন্ত প্রাণীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। ফলে একসময় যে মানুষের সাথে লড়াই করার জন্য হোয়াইট ওয়াকারদের বানিয়েছিল চিলড্রেন অফ ফরেস্টরা, সেই মানুষদের সাথেই জোট বেঁধে হোয়াইট ওয়াকারদের বিরুদ্ধে প্রথম লং নাইটের ফাইট করে তারা। লিজেন্ডারি এজর ওয়াহাইয়ের নেতৃত্বে মানুষেরা যুদ্ধে বিজয়ী হয়। উইয়ারউড গাছ না কাটার শর্তে ওয়েস্টারসে বাড়িঘর বানিয়ে বসত করতে শুরু করে মানুষেরা। নর্থ এবং সাউথকে আলাদা করে বিশাল এক ওয়াল তৈরি করা হয়। এই ঘটনাটা হাজার বছর পরে গেম অফ থ্রোনসের সিজন 1-এর প্রথম এপিসোড থেকে আমরা দেখি হোয়াইট ওয়াকাররা আবারও আগমন করতে শুরু করেছে। এতক্ষণ যেটা বললাম সেটা আমরা মূল সিরিজে দেখেছি এবং বইয়ে কিছুটা পড়েছি, কিন্তু যদি আমরা এমনটা ধরে নেই হোয়াইট ওয়াকারদের ইতিহাস এবং কর্মকাণ্ড নিয়ে যে ওয়ান টোনের গল্প আমাদের বলা হয়েছে সেটা অ্যাকচুয়ালি সত্যি নয়। হোয়াইট ওয়াকারদের এক অতি দানবীয় মহাশক্তিধর সৈন্যদল হিসেবে দেখানো হয়েছে যারা শুধুমাত্র ধ্বংস চায়। কিন্তু কিছু কিছু ফ্যানদের ধারণা দুনিয়ার মতো এই জগতের ইতিহাসও যুদ্ধে বিজয়ী মানুষেরা লিখেছে, যারা কিনা অন্যায়ভাবে হোয়াইট ওয়াকারদেরকে একমুখী ভিলেন হিসেবে ইতিহাসের পাতায় লিপিবদ্ধ করেছে। আসল ঘটনা একটু আলাদা। চলুন একটু ভিন্ন দৃষ্টিতে দেখা যাক এদেরকে। হোয়াইট ওয়াকাররা কিন্তু নির্বোধ দানব নয়, সেটা আমরা মূল সিরিজে একাধিকবার দেখেছি। তারা ছেলে শিশুর অফারিংস গ্রহণ করে, তাদেরকে হোয়াইট ওয়াকারে পরিবর্তন করে। সিরিজে আমরা দেখেছি ওয়ালের ওপাশে বাস করা জঘন্য ক্রাস্টার নিজের মেয়েদেরকে একের পর এক বিয়ে করে, এমনকি সেই মেয়েদের কন্যা শিশু জন্ম নিলে তাকেও সে বিয়ে করে। অন্যদিকে কারো ছেলে শিশু জন্ম হলে তাকে বরফের উপর ফেলে আসে হোয়াইট ওয়াকারদের জন্য। কিন্তু আমরা যদি পুরো বিষয়টাকে একটু অন্যভাবে চিন্তা করি তাহলে দেখা যায় নাইট কিং ছেলে শিশুগুলোকে দলে না টানলে ক্রাস্টার ওদেরকে মেরে ফেলতো। হোয়াইট ওয়াকাররা অ্যাকচুয়ালি বাচ্চাগুলোকে নতুন জীবন দিচ্ছে। আমরা সিরিজে শুধুমাত্র নাইট কিং নামে একজন white walker লিডার দেখেছি, কিন্তু জর্জ মার্টিনের বইয়ে নাইটস কিং নামে ভিন্ন একটি চরিত্র ছিল। এই চরিত্রটি স্টার্ক হাউসের একজন নাইট ওয়াচার ছিলেন, যিনি কিনা ওয়ালের ১৩তম লর্ড কমান্ডার নির্বাচিত হন। কিন্তু নাইট ওয়াচার হিসেবে যাদের দায়িত্ব ছিল হোয়াইট ওয়াকারদের সাথে যুদ্ধ, সেই স্থলে এই ব্যক্তিটি ক্রপস কুইন নামে এক নারী আনডেডের প্রেমে পড়ে যায়। জি হ্যাঁ, জীবন ও মৃত দুই সত্তার এই প্রেম এতটাই গভীর ছিল যে লর্ড কমান্ডার হয়ে নিজে হোয়াইট ওয়াকারদেরকে নিয়ে ওয়ালে আক্রমণ করে বসে এই নাইট কিং। ১৩ বছর হোয়াইট ওয়াকারদের নিয়ে ওয়ালে সংসার করেছিল ১৩তম লর্ড কমান্ডার। পরবর্তীতে লেজেন্ডারি নর্থ কিং, স্টার্ক হাউসের ব্র্যান্ডন the breaker এবং ওয়ালের ওপাশের কিং জোরামন একত্রে মিলে মানুষ ও আনডেডের এই সংক্রমণকে পরাজিত করে। দ্য ওয়ালে আবার নাইট ওয়াচারদেরকে প্রতিষ্ঠিত করে। স্টার্ক হাউস, নাইট ওয়াচ এবং পুরো নর্থ এই বিষয়টি নিয়ে এতটাই লজ্জিত যে তারা এই ঘটনাটিকে ইতিহাস থেকে সম্পূর্ণ মুছে ফেলেছে। তাদের স্পেসিফিক নাম কি, পরিচয় কি কোথাও লেখা নাই। কিন্তু আমরা যদি ব্যাপারটাকে এইভাবে চিন্তা করি, ওয়েস্টারসের ইতিহাসে এমন একটা সময় এসেছিল যখন আনডেড এবং লাইফ একসাথে ভালোবেসে রাজত্ব করেছিল ওয়ালে। তারা ওয়াল ছেড়ে জীবিত মানুষের জগৎ দখল করতে আসেনি, কিন্তু মানুষের দল তাদেরকে পরাজিত করে উত্তরের ঠান্ডায় শীত নিদ্রা করতে বাধ্য করেছে এবং ইতিহাসে কখনো যে এমন কিছু ঘটেছিল তা মুছে ফেলেছে। আদতে একটু ভিন্নভাবে যদি পুরো বিষয়টা আমরা দেখি তাহলে দেখা যায় হোয়াইট ওয়াকাররা ওয়েস্টারসে বাসকারী ভিন্ন এক প্রজাতি, যারা কিনা দলগতভাবে এক হয়ে সার্ভাইভ করার চেষ্টা করেছে তাদের জন্মের সময় থেকে। ওদেরকে অপ্রাকৃতিক উপায়ে চিলড্রেন অফ ফরেস্টরা সৃষ্টি করেছিল যুদ্ধ করার জন্য, যেই যুদ্ধে হোয়াইট ওয়াকারদের পার্সোনাল কোনো ইচ্ছে বা লাভ ছিল না। হোয়াইট ওয়াকাররা যখন দাসের মতো অন্যের যুদ্ধ না করে নিজেরা আলাদা বাঁচার জন্য বিদ্রোহ করে বসে, তখন কি ওয়েস্টারসের মানুষেরা তাদেরকে ভিলেন বানিয়ে ইতিহাসের পাতায় লিখে দিয়েছে? হয়তো আমরা যাদেরকে মেইন সিরিজে দেখেছি তারা ওয়ালের এই পাশের দুনিয়াকে ধ্বংস করতে নয়, বরঞ্চ হোয়াইট ওয়াকাররাও যেন একটা সিভিলাইজ জীবন পায় সেই অনুসন্ধান করছিল।
Game of থ্রোনসের সিজন 1-এর প্রথম এপিসোড স্পষ্ট করে বলা হয়েছিল হোয়াইট ওয়াকাররা কথা বলতে পারে। কথা বলতে পারার শক্তি একটা সভ্য সামাজিক অবস্থানের জন্য অন্যতম প্রধান বাহক। কিন্তু গেম অফ থ্রোনসের পরবর্তী সিজনগুলোতে হোয়াইট ওয়াকারদের কোনো রকম কথা বলতে দেখায়নি নির্মাতারা, বরঞ্চ ভয়ানক একটা শীতল মৃত্যু আনা দানবীয় রূপে তাদেরকে পোর্ট্রে করা হয়েছে। যদি আমরা সিজন 7 পর্যন্ত হোয়াইট ওয়াকারদের গল্পটা দেখি, তাহলে দেখব তারা শুধুমাত্র ওয়ালের নাইট ওয়াচার এবং দেয়ালের ওপাশে বাস করা ওয়াইল্ডিংসদের বিরুদ্ধে ফাইট করে নর্থের জঙ্গলাকীর্ণ স্থানে আবাস গেড়েছিল। সিজন 7-এর এপিসোড 6-এ ডেনেরিস টার্গেরিয়ান যখন জন স্নো আর তার দলবলকে বাঁচাতে ওয়াল পার হয়ে ড্রাগন নিয়ে হোয়াইট ওয়াকারদের উপর হামলা শুরু করে, এরপরই কিন্তু নাইট কিং সাউথের উদ্দেশ্যে মার্চ শুরু করেছিল। আমার কাছে মনে হয় হয়তো নাইট কিং ধরে নিয়েছিল ওয়ালের নাইট ওয়াচার এবং ওয়াইল্ডিংসের সাথে তাদের ফাইট চলমান থাকবে, কিন্তু ডেনেরিস যখন ড্রাগনের আগুন নিয়ে ওয়াল পার হয়ে এই ঠান্ডা দুনিয়ায় হাজির হলো এবং একটি ড্রাগনকে নাইট কিং হত্যা করতে সমর্থ হলো, তখন সে সিদ্ধান্ত নেয় ওয়াল পার হয়ে আবারও মানুষের সাথে দ্বিতীয় আরেকটা লং নাইটের যুদ্ধ করতে হবে। কিন্তু সেই যুদ্ধ করার জন্য হলেও তো পুরো ওয়েস্টারসের ইউনাইটেড আর্মি, মানুষের সমস্ত যুদ্ধ পরিকল্পনা, রেড উইচের ম্যাজিক, ড্রাগন, এগুলোর বিরুদ্ধে হোয়াইট ওয়াকারদের সম্বল কি ছিল? জীবিত থেকে মৃত হওয়ার শক্তি, আর কিছুই না। এখন আপনাদের অনেকে কমেন্টে প্রশ্ন করতে পারেন, হোয়াইট ওয়াকাররা যদি ভিলেন না হয় তাহলে এই গল্পের ভিলেনকে? কেন নাইট কিং ব্র্যানকে মারার জন্য এসেছিল? এই প্রশ্নের উত্তর আমি আগেও দিয়েছি, ব্র্যানকে নয়, নাইট কিং মারতে এসেছিল থার্ড আইড রেভেনকে, যেমনটা সিজন 6-এ সে আগের থার্ড আইড রেভেনকেও মেরেছিল। বিষয়টা সিম্পলি চিন্তা করি, হোয়াইট ওয়াকাররা মৃতদেহকে কন্ট্রোল করতে পারত, আর থার্ড আইড রেভেন এই জগতের সকল পশু পাখি প্রাণীকে কন্ট্রোল করতে পারত। উইয়ারউড গাছের মাধ্যমে তারা অতীত বর্তমানের সকল ইতিহাস দেখতে পায়, টাইম ট্রাভেলও করতে পারে। অনেক ফ্যানদের মতে ভবিষ্যতের ঝলকও দেখতে পায় থার্ড আইড রেভেন এবং সেই অনুযায়ী সবাইকে ম্যানিপুলেট করে। থার্ড আইড রেভেন হলো চিলড্রেন অফ ফরেস্টের তৈরি করা শেষ অস্ত্র, যারা কিনা হোয়াইট ওয়াকারদের শেষ করতে পারত। একটা ইমোশনলেস এন্টিটি যে কিনা ভাই সেজে আরিয়াকে অ্যাগন the কনকারারের ড্যাগারটা দিয়েছিল, যেটা দিয়ে নাইট কিং সহ বাকি হোয়াইট ওয়াকারদেরকে হত্যা করা হয়। থার্ড আইড রেভেনের স্ট্র্যাটেজিক মাইন্ড ছিল হোয়াইট ওয়াকারদের ধ্বংস করার পিছনে সবচেয়ে বড় অস্ত্র। এর অর্থ হলো ডেনেরিস কিংবা জন স্নো অথবা বাকি সমস্ত মানুষেরা যে সমস্ত পদক্ষেপ নিয়েছিল তা সবই ছিল একটা সূক্ষ্ম পরিকল্পনা নাইট কিংকে প্রভোগ করে দক্ষিণের দুনিয়ায় আক্রমণ করানোর জন্য। নাইট কিং খুব ভালো করে থার্ড আইড রেভেনকে চিনত, তাই তো সে যুদ্ধক্ষেত্র ফেলে সোজা চুপচাপ বসে থাকা ব্র্যানকে হত্যা করতে এসেছিল। কিন্তু ব্র্যানের চোখে মুখে কোনো ভয় ছিল না, কারণ থার্ড আইড রেভেনের পরিকল্পনা সফল হবে সেটা ব্র্যান ভালো করেই জানত। এবং এই কেওসে কিন্তু সবাই সবকিছু হারিয়েছে, শুধু সিংহাসন লাভ করে পুরো ওয়েস্টারসকে শাসন করছে third eyed Raven Bran Stark. আমাদের দেখানো হয়েছে white walker শত্রু, কিন্তু আসলে তারাই হলো মূল ভিকটিম, যাদেরকে জন্ম দেওয়া হয়েছিল অন্যের যুদ্ধ করার জন্য।
এবং সিরিজের শেষে যাদেরকে মারা হয়েছে থার্ড আইড রেভেনকে সিংহাসনে বসানোর জন্য। হয়তো এই কারণেই আমরা যত রকম প্রফেসি শুনেছি, কোনো এক লিজেন্ডারি অ্যাজোরো হাই, আয়রন থ্রোনে বসা কোনো টার্গেরিয়ান প্রিন্স কিংবা প্রিন্সেস, এ সব কিছু ছিল থার্ড আইড রেভেনের কাল থেকে কালান্তরে ছড়িয়ে দেওয়া গুজব, যে গুজব ওয়ালের ওপাশে থাকা হোয়াইট ওয়াকারদেরকে নিয়ে ভয়াল কাহিনী যুগ যুগ ধরে জীবিত রেখেছে। ১৩তম লর্ড কমান্ডার এবং ক্রপস কুইনের প্রেমের ইতিহাস মুছে ফেলা হয়েছে, যেন হোয়াইট ওয়াকারদের সাথে সহাবস্থানের চিন্তা কখনোই কারো মাথায় না আসে। লং নাইটের যুদ্ধটা অ্যাকচুয়ালি পুরোটাই সাজানো হয়েছে থার্ড আইড রেভেন ব্র্যান যেন সবার মধ্যমণি হয়ে সিংহাসনে বসতে পারে। white walker আসলে ভিকটিম ছিল, ভিলেন নয়। আমি ব্র্যানের এই ভিলেন আর্ক নিয়ে খুব সুন্দর এক্সপ্লেন করেছি এই ভিডিওতে। এছাড়া রিউমার্ড জন স্নো সিরিজের আপডেট দিয়েছি এই ভিডিওতে, ক্লিক করুন আপনার পছন্দ মতো। চলুন ওই ভিডিওতে গল্প করা যাক আপনাদের সাথে।